আমরা আরেকটা উৎপাদকের বিশ্লেষণ নিচ্ছি, যেটা হচ্ছে 23 নম্বর অঙ্ক। এখন এটাকে আমাদের কি করতে হবে দেখো তো, আমরা এর আগে শিখছি একটা সূত্রকে রূপান্তর করতে, সূত্রকে রূপান্তর করছি, বড় সূত্রকে ছোট করছি। এরপরেরটা শিখছি আমরা মিডল টার্ম করে। এবার শিখবো আমরা একটা ছোট সূত্র দেওয়া আছে, এই সূত্রটাকে বড় বানাবো। দেখো এটাকে যদি আমরা বড় বানাই তাহলে দেখো আমাদের এই যে 8 আছে, 8a cube, sorry 8a cube আছে কিনা, তো 8a cube কে আমরা যদি ভাঙাই তো 2 এর উপরে কিউব করলে আমরা কত পাবো 8, এবং এর উপরে কিউব করি, এর উপর কিউব তো কিউবে আছে নাকি, তার মানে আমরা 8a cube সমান 2 এর উপরে হোল কিউব লিখতে পারবো কিনা। যদি পারি তাহলে আমরা এখানে লিখে দিব 2 twice a cube whole cube plus, এখন দেখো এই উপরে কিউব, এখন হচ্ছে 3 এর উপরে কিউব যদি তোমরা করো, ক্যালকুলেটর তোমরা ব্যবহার করে দেখো যে 3 এর উপরে যদি তোমরা কিউব দাও তাহলে পাবা 27। তার মানে বি এর উপরে কিউব 27 এর 3 এর উপরে কিউব দিলে আমরা পাবো 27। তার মানে আমরা এটাকে লিখতে পারবো বি বাই 3 এর উপরে কিউব। এই হচ্ছে আমাদের কাজ। এখন দেখো এইটা তোমাদের চেনা চেনা লাগতেছে কিনা, এটা হচ্ছে a cube plus b cube এরকম এটা আছে কিনা। এখন দেখো যখন আমাদের a cube plus b cube, এটার আমরা সূত্র কি জানি, এটার আমরা সকলেই সূত্র জানি a plus b into a square minus a b plus b square. এটা দেখো, এটা তোমরা জানো কিনা। তো যদি তোমরা এটা জেনে না থাকো তাহলে মুখস্থ করে নিবা, এবং এটা বিস্তারিত আলোচনা আগের ক্লাসগুলোতে দেওয়া আছে, তোমরা এটা দেখে নিবা। এখন দেখো এইরকম যদি আমরা করি তাহলে এই সূত্র, যেহেতু এই সূত্রটা আমাদের এখানে আসছে, তার মানে আমরা এরকম বানাইলে তো আমাদের হয়ে যাচ্ছে, কেননা আমাদের কি করতে বলছে, গুণ আকার প্রকাশ করতে বলছে, তো আমরা গুণ আকার প্রকাশ করে নেবো। এখন দেখো এখানে আমাদের কি লিখতে পারবো, a plus 3 b by 3 এর উপরে বি বাই 3, আরেকটা কি এ স্কোয়ার, এ স্কোয়ারের জন্য যেহেতু আমাদের এখানে একটা মান দেওয়া আছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যদি নেই তাহলে twice a first bracket close square minus a b, তাহলে 2a into b by 3 plus b by 3 square plus b by 3 square second bracket close. দেখো এইরকম আসছে কিনা। এখন এটাকে আমরা কি করব, এই দিকেটাকে আমরা যদি লসাগু করি তাহলে এখানে পাবো 6a plus 3b into এটাকে আমরা কত লিখতে পারবো 4a square minus এটাকে আমরা লিখতে পারবো 2ab by 3 plus b square by 9 square. দেখো এ হচ্ছে আমাদের অঙ্ক।
এটাকে মনে হচ্ছে ওই উপরের অঙ্ক, এইটার মান। এখন দেখো, এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। এটাকে যদি আমরা আরো ছোট বানাইতে চাই তাহলে ছোট বানাইতে পারবো। দেখো এখন এইটাকে আমরা ছোট বানাইতে গেলে কি, এখন এইটাকে যদি আমরা আরো ছোট বানাইতে চাই বানাইতে পারবো 3a plus b by 3 into, এরপরে আমরা কি পাবো 4a square, sorry এখানে যদি আমরা এখন পুরাটা লসাগু করি তাহলে কি পাবো দেখো তো 9, তাহলে 9a square minus এইখানে কত পাবো 6ab plus b square পাবো কিনা দেখো তোমরা লসাগু করে দেখো। এখন এরপরে আমরা দেখো এইখান থেকে 3 কমন নিতে পারি, এখান থেকে 9 কমন নিতে পারি, তাহলে আমরা এটাকে লিখতে পারবো 3 লং কত হয় 27, 27 লিখে নিছি। এরপরে আমাদের কত 6a plus b into 9a square minus 6ab plus b square। এই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। দেখো প্রত্যেকটা গুণ অবস্থায় আছে, এই গুণ অবস্থা এটা থেকে আমরা এইটা পাবো। এই জন্য হচ্ছে এই সমীকরণটার বা এই রাশিটার উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে এটা।